Hi friend, good morning. Good morning বলবো না, হ্যাঁ গুড মর্নিং হবে, বারোটা তো এখনও বাজেনি যেহেতু। তো যাই হোক, তোমরা তো জানি যে সেই পরশু দিনকে আমি আপডেটটা দিয়েছি মায়ের, তারপরে আর তোমাদের সামনে আসা হয়নি। তো এটাই বলার ছিল যে মায়ের তো এখনও নল দেয়া রয়েছে, নল দিয়েই খাওয়ার খাওয়া হচ্ছে। আর কারণটা বলি তোমাদের, যেটা কি থেকে হয়েছে, সেটা হলো থাইরয়েডটা অনেকটাই বেড়ে গেছে। এবার হসপিটাল থেকে না থাইরয়েডের ওষুধ লেখেনি। এবার মা মানে আমি আমার বিয়ের অনেক আগে থেকেই দেখছি যে মা থাইরয়েডের ওষুধ খায়। এবার হসপিটালে তো হয়তো স্যালাইনের দিক থেকে হ্যাঁ থাইরয়েডের ওষুধটা চালাচ্ছিল, কিন্তু সেটাতে মানে প্রেসক্রিপশানে তো লিখে দেয় যে থাইরয়েডের ওষুধটা চলবে। এবার যতক্ষণ ডাক্তার না বলবে, সব প্রেসক্রিপশানে লিখে দিয়েছে যে সব রকমের ওষুধ লিখে দিয়েছে, প্যানক্রিয়াটাইটিস, প্রেশার, তারপরে তোমার হ্যাঁ জল, বুকে জল, সব কিছুই লিখে দিয়েছে, কিন্তু থাইরয়েডের ওষুধটা লেখেনি। এবার যেহেতু লেখেনি সেই কারণে মানে মানে আমরাও খাওয়া খাওয়াইও নি। এইবার তারপরে হঠাৎ করে যখন হয়েছে হাত পা ফুলে গেল, তার হাত পা ফুলে গেল, হাত পা বেঁকে যাচ্ছিলো, মুখ বেঁকে যাচ্ছিলো, তখন তো আমি এখানে ডাক্তার দেখালাম। তো বলছে থাইরয়েডটা তো অনেকটাই বেড়েছে, থাইরয়েডের ওষুধ চালাতে হবে। মা পঞ্চাশ করে খেত, তো সেটা বলেছিলো দুটো করে দিতে। তো দুদিন তো সবে খেয়েছে, কিন্তু যত যেটা হওয়ার সেটা তো হয়েই গেছে। এই কারণে তো এখানে নার্সিংহোমে সব ট্রিটমেন্ট করলো, তখন বললো থাইরয়েডটাই বেড়ে গেছে। তো থাইরয়েডের জন্য অনেক কিছুই হয়ে যায় বললো, মানুষের প্যারালাইসিস হয়ে যায়, স্ট্রোক হয়ে যায়, যে খুব হালকার ওপর দিয়ে গেছে, স্ট্রোকটা আসেনি। মানে সত্যি মানে কি বলবো, কি থেকে সব রকম রিপোর্ট ভালো এসেছিলো, লিভারের রিপোর্ট, প্রেশারের রিপোর্ট, প্যানক্রিয়াটির রিপোর্ট, মানে সব কিছু সব কিছু রিপোর্ট ভালো আসলো, কোথা থেকে এটা কী হয়ে গেলো? ভাবলাম মা সুস্থ হচ্ছে তো ভালো কথা, কিন্তু দেখলেই তো মাঝখানে বসছিলো, বসে খাচ্ছিলো, দাঁড়াচ্ছিলো, দাঁড়িয়ে আস্তে আস্তে ধরে ধরে মাকে নিয়ে বাথরুমে যাচ্ছিলাম। তো দাঁড়াও একটু রান্না করছিলাম এদিকে, এদিকে দেখো কাজ তো করতে হবে বলো। এবার দিদিরাও আছে এখানে, রান্না বান্না করছি, সে আমি যে ব্লগ করব সেটা পারছি না, বুঝলে তো। মানে আমি যে এই ভিডিও ধরে ব্লগ করব, দেখো সকাল থেকেই করছি, টিফিন করার থেকে শুরু করে সবই করা হচ্ছে আমার। তারপর ছেলেকে সব, ছেলের মানে ব্যায়াম বলো, খাওয়ানো বলো, দেখা বলো, স্নান করো, সব কিছুই করছি, কিন্তু আদৌ আমি ভিডিও করতে পারছি না। যে আমি ভিডিওটা ধরে ব্লগটা এদিক ওদিক গিয়ে করছি, করতাম যেরকম তোমাদের ডেলি ব্লগ, সেটা আর আমার দ্বারা হচ্ছে না। তো যাই হোক, তো আপডেটটাই দিয়ে যাচ্ছিলাম। তো তোমাদের একটা মানে এটা না দিলে তো হবে না, সেই কারণে যে তোমরা এতটা চিন্তায় থাকো, আমি জানি কমেন্টে করো যে মায়ের আপডেটটা এখনও দিলে না, ছেলের আপডেটটা এখনও দিলে না। তো ছেলে তো ভালো আছে, সুস্থ আছে ছেলে, আর ছেলের ব্যায়ামও চলছে, যেরকম ছেলের ব্যায়াম চলতো দুবেলা সেরকমই ব্যায়াম চলছে। আর তোমাদের অর্ক এখন অনেকটাই বোঝে, মানে ও মুখের সামনে গিয়ে যখন বলি দিদুন কই, দিদুনকে এরকম খোঁজে, যেখানটাতে মা বসে থাকে শুয়ে থাকে সেই জায়গাটা তাকায়।
বোঝে, আমার ছেলে বোঝে এখন, সত্যি কথা আমি নিজেও দেখছি তো, আর মানে সামনে যারা থাকে তারাও তো দেখছে, তারা বুঝতে পারছে। তো যাই হোক, এটাই ছিল মায়ের আজকে নার্সিংহোমে। কালকে রাত্রিবেলা ফোন করলো কার্তিককে যে মায়ের বুকে একটা এক্স রে করতে হবে, তো ওই এক্স রে করাতে আজকে নিয়ে গেছিলো। ভিডিওটা এখনই পোস্ট করে দেবো, সাড়ে বারোটার মধ্যে ভিডিও পোস্ট হয়ে যাবে। তো এখন তো বারোটা মনে হয় বাজেনি, আর একটু দেখে নিন, আর পোস্ট হতেও তো টাইম লাগে, পৌনে বারোটা বাজে, মানে একটার মধ্যে তোমরা ভিডিও পেয়ে যাবে আমার। তো যাই হোক, তো প্র্যাঙ্ক তোর বুকে বুকের জলটার জন্যে স্ক্যান করতে দিয়েছিল, তো ওখান থেকে নার্সিংহোম থেকেই অ্যাম্বুলেন্স করে কার্তিক আর সেজবাবু নিয়ে গেছে মিতালিতে, কল্যাণী মিতালি অনেকেই চেনো, তো সেখানে নিয়ে গেছে। এখন রিপোর্ট করা হয়ে গেছে, রিপোর্টটা এক ঘন্টার মধ্যে দেবে বললো। তো কার্তিক বাড়িতেও চলে আসবে আজকে, আজকে আর কাজে ঢুকবে না, কাজেই গেছে ও কাজ থেকেই ওখান থেকে, তারপরে মাকে নিয়ে গেছে, ওখান থেকে রিপোর্টটা নিয়ে নার্সিংহোমে জমা দেবে, দিয়ে চলে আসবে। তো যাই হোক, এই তো ছিল মায়ের রিপোর্টটা পাই, তারপরে আবার তোমাদের বিকেলে ছোট্ট করে একটা শর্ট ভিডিও দিয়ে দেবো। আর তোমাদের কাছে এইটুকু জানানো ছিল যে আমি কি শর্ট ভিডিও দেবো, রিলস দেবো, তোমরা যদি বলো তো নিশ্চয়ই দেবো। করাটা হচ্ছে না আমি জানি, আমার চ্যানেলেরও অনেক ক্ষতি হচ্ছে, কারণ কি অনেক কষ্ট করে ছোটো ছোটো করে বড় করেছিলাম আজকে। আর তোমরা সবটাই জানো, এই জায়গাটায় না আসলে সবার তো সব রকম ক্ষমতা থাকে না, এই জায়গাটা না আসলে আমি অনেকটাই মানে টেনশানে পড়ে যেতাম যে ছেলেটাকে কীভাবে ই করব। যেরকম দেখো, এই যে এইটা একটা পরিবার হয়ে গেছে আমার, এত ভালোবাসা এখান থেকে এত ভালোবাসা পেয়েছি মানে বলার না সেটা। তো যাই হোক, এটাই তোমাদের আপডেট দেওয়ার ছিল আমার যে মার এই অবস্থা, নল দিয়ে এখনও খাওয়া হচ্ছে, ওই জন্য না মা গিলতে পারছিল না, মানে পেট বুকে দিয়ে জল দিয়ে এত দূর ছিল, এবার গিলবে যে সেটা গিলবে কি করে, এখানটা জলটা থাকলে ওই জন্য গিলতে পারছিল না, বেরিয়ে যাচ্ছিলো। তো যাই হোক, মা বলছে আমাকে বাড়ি নিয়ে চল, আমার মা আমার মা বলছে আমি বাঁচি মরি আমি বাড়িতেই মরবো, আমাকে বাড়ি নিয়ে চল, আমি আর পারছি না, আর কত সহ্য করা যায়। আড়াই মাস হলো, একবার ওই নার্সিংহোম একবার হসপিটাল, সেই নবদ্বীপ নবদ্বীপ থেকে শুরু হয়েছে, তোমরা তো জানোই, সবটাই জানো, মানে আমি যে প্রথম থেকেই সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, বলতে পারবে না কেউ যে না আমি বলিনি বা কিছু হঠাৎ করে সব হলো। ছোট ছোট থেকেই আমি সব শেয়ার করছি, যখন থেকে এই আড়াই মাস হতে চললো যে মার এই অবস্থা। তো এই নার্সিংহোম ওই হসপিটাল করে মা বলছে আমি আর পারছি না, আমি মরবো, তোর বাড়িতেই মরবো, তুই আমাকে নিয়ে চল। হ্যাঁ, তো কার্তিককে বলছে খুব খারাপ লাগছে শুনে। তো যাই হোক, ভগবানকে ডাকছি যে যেন খুব শিগগিরই মা ভালো হয়ে যায়, আর তোমরা ভালোবাসা দিচ্ছ, আশীর্বাদ করছো, প্রে করছো যে মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, ভগবান করে যেন তাই হয়। মা সুস্থ হয়ে আসলেই আমি মাকে নিয়ে একটু পুজো দিয়ে আসবো।
তো যাই হোক, দেখি কতটা কি সম্ভব হয়, তারপর তোমাদের সবটাই জানাবো। এটাই ছিল এখনকার আপডেট। আর তোমরা প্লিজ একটু জানিও যে শর্ট ভিডিও আমি দেবো কি না। তোমরা যদি বলো হ্যাঁ দাও অন্তরা, ছোটো ছোটো শর্ট ভিডিও দাও, যেরকম তুমি ছোটো ছোটো শর্ট ভিডিও দিতে সারাদিনে, তোমরা দাও, তুমি দাও, তাহলে আমি দেবো, চেষ্টা করবো, কারণ তোমাদের ভালোবাসাটাই আমার কাছে সবথেকে বড়। চলো এটুকুই বলানো বলার ছিল। তো মা তাড়াতাড়ি সুস্থ হয়ে আসুক, এটাই আমরা চাই। আর এদিকে রান্নাবান্না করি, চলো একটু অর্ককে দেখিয়ে দিই তোমাদের।
এই যে তোমাদের অর্ক সোনা, বাবা হাই বলে দাও, হাই বলে দাও, বলে হাই। আমার দিদুন কই, দিদুন কই, কোন দিকে দিদুন? চোখটা ঘুরিয়েই যাচ্ছে, কোন দিকে দিদুন, কোন দিকে, কোথায় দিদুন, কোথায়? আ আ কি বলতে চাইছে বলো, দিদুন কোথায়? এদিকে তাকিয়ে বলো, ক্যামেরাতে বলো, বলো দিদুন কোথায়, কোন দিকে দিদুন? বা দিদুন তাড়াতাড়ি ভালো হয়ে যাও, তাড়াতাড়ি আসো আমাদের কাছে, বলো, আ করো, বলো আসো, বলো আসো। কি বলছো, কি বলতে চাইছো তুমি, কি বলতে চাইছো? ওলি বাবালে, ওলি বাবালে।
তো ঠিক আছে চলো, আজকে মাকে আমার দেখতে যাওয়ার কথা, তো বৃষ্টি বাদল দেখি যদি না আসে তো মাকে দেখতে যাবো। ছেলেকে বাড়িতে রেখে যাবো, দিদি থাকবে, বাড়িতেই রেখে যাবো ছেলেকে, কারণ ওখানে তো নার্সিংহোমে তো ছেলেকে নিয়ে যাওয়া অ্যালাউ নেই, নার্সিংহোম কি হসপিটালেও নিয়ে অ্যালাউ নেই। আর মাকে দূর থেকেই দেখতে হচ্ছে, মার কাছেও যেতে পারবো না, ছুতেও পারবো না। তো সেই কারণে কার্তিকের সাথে যাবো স্কুটিতে, মাকে দেখে চলে আসবো। আর ছেলেকে একটু রেখে যাবো কিছুক্ষণের সময়, তো দিদি জামাইবাবু থাকবে, অসুবিধা হবে না। তো ঠিক আছে চলো, এটুকুই তোমাদের সাথে আপডেট দেওয়ার ছিল। টাটা।